লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। বৃষ্টি আধার রাতে, বৃষ্টি আধার রাতে, দিয়েছি তো রক্ত।
হত্যা মামলার আসামি নিয়ে ইউএনওর বৈঠক। বৈষম্যবিরোধী আন্দোলনে সশস্ত্র হামলা চালিয়েছিল আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের অনেকের বিরুদ্ধে মামলাও হয়েছে। তবে গ্রেপ্তার করা হয়নি অধিকাংশকেই। প্রশাসন তাদের হন্যে হয়ে খুঁজে বেড়ানোর কথা থাকলেও উল্টো কার্যালয়ে ডেকে বৈঠক করা হচ্ছে। বুধবার এমনই কাণ্ড ঘটিয়েছেন কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদা জাহান। বুধবার উপজেলা পরিষদ মিলনায়তনে আইনশৃঙ্খলা কমিটির বৈঠক হয়েছে। সেখানে সভাপতিত্ব করেন ইউএনও মাহমুদা। আর পাশাপাশি বসে থাকলেও আসামিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি ব্রাহ্মণপাড়া থানার এসআই শাহাবুর আলম। বৈঠকের একটি ভিডিও সামাজিক যোগাযোগমাধ্যমে ছড়িয়ে পড়তেই সমালোচনার ঝড় ওঠে। ভিডিওতে ইউএনওর সঙ্গে বৈঠক করতে দেখা যায় জুলাই বিপ্লবে ছাত্র জনতার ওপর হামলাকারী সিদলাই ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা সাইফুল ইসলাম আলাউল আকবর, শশীদলের ইউপি চেয়ারম্যান ও সাবেক এমপি এম এ জাহেরের ভাতিজা আতিকুল ইসলাম রিয়াদ, সদর ইউপি চেয়ারম্যান যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহির উদ্দিন, সাহেবাবাদের ইউপি চেয়ারম্যান ও উপজেলা মৎস্যজীবী লীগের সভাপতি মনির হোসেন চৌধুরী এবং চান্দলার ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা ওমর ফারুককে। স্থানীয় সূত্রে জানা যায়, সদরের চেয়ারম্যান জহির ছাত্র জনতার আন্দোলনের সময় তিনশো জনের একটি তালিকা করেছিলেন। আন্দোলনে প্রত্যক্ষ হামলায়ও অংশ নিয়েছিলেন। এরপরও তাদের নিয়ে বৈঠক করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মামলার বাদীরা। ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আমির হোসেন বলেন, মামলার আসামিও হওয়ার পর কীভাবে সভায় ডাক পায়? আর ডাক পেলে তো আসবেই। ব্রাহ্মণপাড়া থানার ওসি দেলোয়ার হোসেন খান বলেন, আমি কুমিল্লা জেলা পুলিশ সুপার কার্যালয়ে ক্রাইম মিটিংয়ে ছিলাম। এজন্য আইন শৃঙ্খলা সংক্রান্ত সভায় যেতে পারিনি। আসামিদের নিয়ে বৈঠক করার বিষয়ে জানতে চাইলে ইউএনও মাহমুদা আমার দেশকে বলেন, মামলার আসামি তো পুলিশ ধরবে। আপনি পুলিশের সঙ্গে কথা বলুন। জুলাই বিপ্লবে হামলার ঘটনায় দায়ের এক মামলার বাদী নাজমুল হাসান বলেন, ছাত্র জনতার ওপর হামলার আসামিরা জেলে থাকার কথা ছিল। কিন্তু তাদের গ্রেপ্তার না করে উল্টো আদর আপ্যায়ন করা হচ্ছে, বৈঠকে ডেকে তাদেরই পরামর্শ নেওয়া হচ্ছে। হত্যা মামলার আসামি কীভাবে সরকারি কর্মকর্তার সঙ্গে বৈঠক করে তা বোধগম্য নয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।